ছোট্ট বন্ধুরা, এখন আমরা স্বরবর্ণ শিখব। তাহলে চলো শুরু করি। স্বরেয়, স্বরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। বন্ধুরা, এখন আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। তাহলে শুরু করা যাক। স্বরীয়তে অলি, স্বরীয়তে অজগর, স্বরীয়তে অশ্ব, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আতা, স্বরেয়াতে আপেল, রস্যইতে ইলিশ, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইবাদত, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈশান, রস্যতে উট, রস্যতে উকিল, রস্যতে উড়োজাহাজ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে ঊষর, ঋতে ঋতু, ঋতে ঋণ, ঋতে ঋষি, এতে একতারা, এতে একতা, এতে এক, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐতিহাসিক, উতে উল, উতে ওজন, উতে উলকপি, ঔতে ঔষধ, ঔতে অরাত, ঔতে ঔষধালয়।